যদি আপনি ক্রিপ্টো ট্রেডিংকে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চান তাহলে আপনি একদম সঠিক ভিডিওর মধ্যে চলে এসেছেন। এই যে সিরিজটা, এই সিরিজের মধ্যে আমরা একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত জিনিসগুলোকে শিখব। এই ভিডিওতে আমরা একদম বেসিক, যারা কিছুই জানে না তাদেরকে নিয়ে আমরা চলবো, একদম বেসিক জিনিসগুলোকে ক্রিপ্টোর আমরা ক্লিয়ার করব। ক্লিয়ার বলতে স্টক মার্কেট, ক্রিপ্টো মার্কেট মধ্যে কী ডিফারেন্স আছে, তার পাশাপাশি লেভারেজটা কীভাবে কাজ করে, এই জিনিসগুলোকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাস করব। নেক্সট ভিডিওতে আমরা আরও একটা স্টেপ ওপরে যাব, মানে এই ভিডিওতে আমরা একদম বেসিক শিখছি, তারপরেতে আমরা একটু অ্যাডভান্স শিখবো, তারপর পরের ভিডিওতে আরেকটু অ্যাডভান্স আমরা শিখবো। এইভাবে আমরা এই সিরিজটাকে কন্টিনিউ করব। মানে আপনি মনে করতে পারেন একটা ফ্রি কোর্স আপনি পেয়ে গেছেন ক্রিপ্টো ট্রেডিংয়ের উপর। ওকে, তবে শর্ত একটাই, আপনাকে খুব মনোযোগ সহকারে ভিডিওসগুলোকে ওয়াচ করতে হবে, আর পারলে আপনি একটা পেন আর পেপারের সাথেও বসুন, কারণ এই জিনিসটা যেগুলো আপনার জন্য একদম নতুন, তাই নতুন জিনিস শেখার সময় আপনাকে যে জিনিসগুলো আপনি বুঝতে পারছেন না নোট ডাউন করে নেবেন, পারলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করবেন, আপনার ডাউট আমি সলভ করব। ডাউটগুলোকে সলভ না করলে না পরবর্তী অ্যাডভান্স জিনিসগুলোকে শেখার সময় একটু অসুবিধা হতে পারে। ওকে, একদম নিখুঁতভাবে জিনিসগুলোকে আপনি শিখবেন, তবেই কিন্তু অ্যাডভান্সের দিকে আমরা এগোবো। ওকে, তাহলে সবার প্রথমে আমাদের বুঝতে হবে ট্রেডিংয়ের বিষয়টা যখন আসে তখন আমাদের সাধারণত তিনটে বাজারের সম্পর্কে আমরা শুনতে পারি, শেয়ার বাজার, ক্রিপ্টো বাজার আর ফরেক্স বাজার। সবার প্রথমে আমরা লিগ্যালিটি, ইন্ডিয়াতে যদি আপনি ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখেন আর বাংলাদেশ থেকে দেখেন তাহলে আপনি ভিডিওসগুলোকে দেখুন, আপনার হেল্প হবে। ওকে, ইন্ডিয়াতে স্টক মার্কেট লিগ্যাল, সেবি দ্বারা রেজিস্টার, সেবি রেগুলেট করছে, আর শেয়ার মার্কেটে এনএসই আর বিএসই স্টক এক্সচেঞ্জও আছে। তাই শেয়ার বাজারে আপনি 100% ওয়েতে ট্রেডিং বা ইনভেস্টমেন্ট করতে পারেন ইন্ডিয়াতে বসে। বাংলাদেশ থেকে আপনাকে একটু মাথা মারতে হবে, তাহলে আপনি করতে পারবেন। ক্রিপ্টো বাজার ইন্ডিয়াতে কি লিগ্যাল না ইললিগাল? দেখুন, এমনটা কোথাও লেখা নেই যে ক্রিপ্টো মার্কেট ইন্ডিয়াতে ইললিগাল। আর আমি আপনাকে এমন একটা অ্যাপের সম্পর্কে বলবো, মানে যে অ্যাপের সাথে আমরা ট্রেডিং বা ইনভেস্টমেন্ট করবো ক্রিপ্টোতে, সেই অ্যাপটা FIU মানে ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দ্বারা রেজিস্টার। আর এই ওয়েবসাইটটা গভর্নমেন্টের অফিসিয়াল সাইট, মানে এই অ্যাপটাকে গভর্নমেন্টের অফিসিয়াল সাইট কিন্তু রেজিস্টার করেছে, অ্যাপ্রুভ করেছে। তাহলে কোনো রকমভাবে আমরা ইললিগাল কাজ করছি না। আর আমি আপনাকে কখনোই এমন কোনো রাস্তা দেখাবো না যে ইললিগাল ওয়েতে আমরা কাজ করি, না না, আমরা একদম লিগাল ওয়েতেই কাজ করব, ঠিক আছে? তাহলে ক্রিপ্টো মার্কেট ইন্ডিয়াতে লিগাল, ঠিক আছে। লাস্ট হচ্ছে ফরেক্স বাজার। দেখুন, ইন্ডিয়াতে ফরেক্স মার্কেট ইললিগাল, তবে হ্যাঁ, এমন অনেক অ্যাপস আছে, অনেক এমন মানুষও আছে যারা ইন্ডিয়ায় বসে বসে ফরেক্স ট্রেডিং করছে, ঠিক আছে, তাদের ব্যাপার আলাদা, কিন্তু আমরা সমস্ত জিনিসগুলোকে লিগাল ওয়েতেই করব। আর বাংলাদেশ থেকেও ফরেক্স বাজারটাকে আপনি একটু দেখে নেবেন, এটা মনে হচ্ছে বাংলাদেশেও ইলিগাল, কিন্তু অনেক মানুষরা করছে, আমরা লিগাল ওয়েতেই কাজ করব, ঠিক আছে। তাহলে এই তিনটে বাজার আমাদের কাছে আছে। এবারে প্রশ্ন হচ্ছে, যেহেতু শেয়ার বাজার আমাদের কাছে আছে, এত বড় সেবি দ্বারা রেজিস্টারও আছে, তাহলে আমরা কেন শেয়ার বাজার ছেড়ে ক্রিপ্টো মার্কেটের দিকে যাব?
দেখুন এখন অনেক রকম রিজন এসে গেছে শেয়ার মার্কেটে। এখন মানে ট্রেড করার জন্য প্রচুর ক্যাপিটাল প্রয়োজন হচ্ছে, লট সাইজ বেড়ে গেছে, মানে সাধারণ মানুষদের ট্রেড করতে দিচ্ছেই না, এমনভাবে মানে কঠিন হয়ে গেছে জিনিসটা। আগে দেখুন না ব্যাঙ্ক নিফটিতে উইকলি এক্সপায়ারি থাকতো, এখন সেটা নেই, এখন মান্থলি হয়ে গেছে। তাহলে এবারে যদি সাধারণ মানুষ ট্রেড করতে চায় কম ক্যাপিটালের সাথে, তাহলে তো একটু রিস্ক ম্যানেজমেন্ট করতে পারবে না, বেশি ক্যাপিটাল প্রয়োজন। তাহলে শেয়ার বাজারে মানুষ কীভাবে ট্রেড করবে? সেই কারণে ফরেক্স মানে ট্রেডিং ক্রিপ্টো মার্কেটটা কিন্তু আমাদের কাছে এখন আছে। ক্রিপ্টো মার্কেটের কী কী বেনিফিট সেটা আমাদের সবার প্রথমে জানতে হবে। বেনিফিট যদি আপনার মনে হয় তাহলেই আপনি এগোবেন, নাহলে শেয়ার মার্কেট তো আছে আমাদের কাছে, ঠিক আছে। তাহলে এবারে শেয়ার মার্কেট আর ক্রিপ্টো মার্কেটের মধ্যে কী ডিফারেন্স সেটাই আমরা জানবো নেক্সট স্লাইডের মধ্যে। ওকে, শেয়ার বাজার আর ক্রিপ্টো বাজার টাইমিংয়ের যদি আমরা কথা বলি, তাহলে শেয়ার বাজারে একটা টাইমিং আছে, ফিক্সড টাইমিং আছে, সকাল 9:15 থেকে 3:30 পর্যন্ত মার্কেট ওপেন থাকছে। এবারে ক্রিপ্টো বাজার যদি আপনি দেখেন 24x7, মানে সপ্তাহের প্রতিদিন দিনের প্রতি সময় ক্রিপ্টো মার্কেট কিন্তু ওপেন আছে, মানে যখন ইচ্ছা আপনি ট্রেড করতে পারেন। যদি আপনি অফিসে যান তাহলে রাত্রি আপনি এসে ট্রেড করতে পারেন, যখন আপনার টাইম ফ্রি থাকবে তখন আপনি ট্রেড করতে পারেন, ঠিক আছে। এবারে শেয়ার মার্কেট যেহেতু ফিক্সড টাইমিং আছে, তাহলে আমরা দেখেছি গ্যাপ আপ বা গ্যাপ ডাউন ওপেনিং হয়। এবারে যদি আপনি মনে করছি অপশন ট্রেডিং করেন আর আপনি মনে করছি পুট অপশানকে বাই করে রেখেছে, এবারে যদি মার্কেট ওপরে খোলে তাহলে আপনার খুব ভারী কিন্তু লোকসান হবে, ঠিক আছে। কিন্তু এবার যদি ক্রিপ্টো মার্কেটে কথা বলি, তাহলে ক্রিপ্টো মার্কেট 24 ঘন্টা ওপেন আছে। তাহলে মার্কেট যদি ওপেন আছে, ক্লোজ হচ্ছে না, তাহলে গ্যাপ ডাউন আর গ্যাপ আপের তো কোনো প্রশ্নই আসছে না। মানে এই ঝামেলাটা কিন্তু ক্রিপ্টো মার্কেটে নেই, এই জিনিসটা থেকে আমরা বাঁচতে পেরেছি। কিন্তু শেয়ার মার্কেটে গ্যাপ ডাউন আর গ্যাপ আপ কিন্তু ওপেনিং আছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। থার্ড পয়েন্ট হচ্ছে শেয়ার মার্কেটে হাই ক্যাপিটাল প্রয়োজন। এখন আপনি দেখুন না লট সাইজগুলোকে কত বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন আগে তো নিফটিতে 3-4 হাজার টাকা দিয়েও কিন্তু ট্রেড করা যেত, এখন তার ডাবলেরও বেশি পয়সা প্রয়োজন হচ্ছে। সাধারণ মানুষরা কী করবে? সেই কারণে ক্রিপ্টো মার্কেটে লো ক্যাপিটাল, আপনি $2 সাহায্যেও কিন্তু ট্রেড করতে পারেন। এবারে ট্রেড কিভাবে করতে পারবেন সেটা আমরা জানবো। লাস্ট পয়েন্টটা আপনি দেখুন, লেভারেজ। শেয়ার মার্কেটে খুব কম লেভারেজ আছে, নো লেভারেজ নয়, এটা কথাটা ভুল হয়ে গেছে, এটা খুব লো লেভারেজ আমরা মানতে পারি। ইন্ট্রাডে ট্রেডিংয়ে 5 গুণ লেভারেজ, অপশন ট্রেডিংয়ে 10 থেকে 15 গুণ লেভারেজ আমরা পাচ্ছি মোটামুটি আন্দাজ মতন। ক্রিপ্টো মার্কেটে যদি আপনি দেখেন 200 গুণ পর্যন্ত আপনি লেভারেজ পেয়ে যান। মানে যদি আপনি 10,000 টাকা আপনার কাছে যদি থাকে তাহলে আপনি 2 লাখ টাকা ট্রেড করতে পারবেন। এবারে যদি 2 লাখের ওপর আপনার যদি 10% প্রফিটও হয়ে যায় তাহলে 20,000 টাকা আপনার প্রফিট হয়ে গেল একটা ট্রেডেতেই। তবে 10% অ্যাচিভেবল, কারণ ক্রিপ্টো মার্কেটে ভলিটিলিটি অনেকটা বেশি থাকে। শেয়ার মার্কেটে 10% হওয়াটা একটু কঠিন, মানে অনেকটাই কঠিন 10%, কিন্তু ক্রিপ্টো মার্কেটে এটা পসিবল। তারপরে 2 লাখ মানে 10,000 লাগিয়ে 2 লাখ টাকার আপনি ট্রেড করেছেন, 2 লাখের উপর যদি আপনি 5%ও প্রফিট করে নিতে পারেন তাহলে 10,000 টাকা আপনার প্রফিট হয়ে গেল, মানে 10,000 লাগিয়ে 10,000 টাকা আপনি কামিয়ে নিলেন। কিন্তু হ্যাঁ, জিনিসটাকে আমাদের শিখতে হবে, শুধুমাত্র লেভারেজের লোভেতেই কিন্তু আমরা ট্রেড ওয়েট করবো না, জিনিসটাকে প্রপার শেখার পরেই কিন্তু আমরা ময়দানে নামবো, ঠিক আছে। এবারে নেক্সট স্লাইডটা আমরা দেখি। এই যে লেভারেজের কনসেপ্টটা, 200 গুণ লেভারেজ বিষয়টা আমাদের বুঝতে হবে, কনসেপ্টটা বুঝতে হবে, তারপরেই কিন্তু আমরা বাকি জিনিসগুলোকে অ্যাচিভ করতে পারবো। এবারে কনসেপ্ট অফ লেভারেজটা কি? উইদাউট লেভারেজ মানে যদি লেভারেজ আমাদের কাছে না থাকতো, শেয়ার মার্কেট লেভারেজ খুবই কম, যদি লেভারেজ যদি না থাকে তাহলে কী জিনিসটা আমাদের ক্ষেত্রে হবে সেটা বুঝবো, তারপর লেভারেজের সাথে জিনিসটা কেমন হবে সেটা আমরা বুঝবো, প্রফিটে কতটা ডিফারেন্স আপনি এবার বুঝতে পারবেন। ক্যাপিটাল আপনার কাছে আছে 1000 টাকা, প্রাইস মনে করছি কোনো একটা শেয়ারের প্রাইস মনে করছি 100, ঠিক আছে। তাহলে কোয়ান্টিটি দুটোকে ডিভাইড করলে কোয়ান্টিটি তাহলে 10 হচ্ছে, আমাদের কাছে 10টা কোয়ান্টিটি আছে। এবারে প্রাইস মনে করছি প্রাইসটা দেখুন 100 ছিল, 100 থেকে বেড়ে প্রাইসটা হলো 110, মানে 10 টাকা আমাদের একটা কোয়ান্টিটিতে প্রফিট হলো। আমাদের কাছে আছে 10টা কোয়ান্টিটি, তাহলে 10 ইন্টু 10, তাহলে দেখুন প্রফিট হলো টোটাল 100 টাকা, আর আমাদের ক্যাপিটালটা 1000 থেকে বেড়ে হলো 1100 টাকা, তাহলে 10% আমরা প্রফিট এখান থেকে করতে পারলাম। এবারে যদি লেভারেজের সাথে আমরা জিনিসটাকে দেখি তাহলে কিভাবে কাজ করছে আপনি এবার দেখুন। উইথ লেভারেজ ক্যাপিটাল আমাদের কাছে আছে 1000 টাকা, এবারে যদি মনে করছি 200 গুণ ছেড়ে দিচ্ছি, 100 গুণ লেভারেজ আমরা ধরেছি, তাহলে 100 গুণ লেভারেজ হলে 1000 ইন্টু 100, তাহলে মোটামুটি 1 লাখ টাকা আমাদের কাছে ক্যাপিটাল চলে এলো। এবারে প্রাইস একই আছে 100 টাকা, তাহলে এবারে 1 লাখ ডিভাইডেড বাই 100, তাহলে 1000টা কোয়ান্টিটি আমাদের কাছে চলে এলো। এটা লেভারেজের সাথে আমি কথা বলছি। আর 100 গুণ লেভারেজ যদি আমরা নিই তাহলে 200 গুণ হলে, তাহলে 200 গুণ হলে এর ডাবল হয়ে যেত, ঠিক আছে। এবারে প্রাইস দেখুন, ওপরে ছিল প্রাইসটা 100 থেকে বেড়ে নিচে প্রাইসটা এলো 110। আশা করছি আপনি বুঝতে পারছেন জিনিসটা, আমি খুব ইজিভাবে বোঝানোর চেষ্টা করছি। তাও যদি আপনি না বুঝতে পারেন কমেন্ট করুন, কমেন্টে ডাউট অবশ্যই আপনার ক্লিয়ার করব, কারণ ডাউট যদি থেকে যায় তাহলে নেক্সট জিনিসগুলোকে আপনি ভালো করে বুঝতে পারবেন না। ওকে, ডাউটটা ক্লিয়ার করবেন। যদি আপনি না বুঝতে পেরে থাকেন কমেন্ট করুন, সেরকম হলে অনেক মানুষ যদি জিনিসটাকে না বুঝতে পেরে থাকে তাহলে তার উপর আমি সেপারেট ভিডিও বানাবো, জিনিসটা না ক্লিয়ার করে আমি এগোবো না, ঠিক আছে। এবারে প্রাইস 110, 100 থেকে বেড়ে 110 প্রাইস হলো, তাহলে ক্যাপিটালটা আমাদের ছিল 1 লাখ, এবারে যেহেতু প্রাইসটা 10 বেড়েছে তাহলে 1000 কোয়ান্টিটি ইন্টু 10 মানে 10,000 বেড়েছে আমাদের প্রাইসটা, তাহলে ক্যাপিটালটা প্রথমে ছিল এখানে ক্ষেত্রে 1 লাখ, তাহলে 1 লাখ থেকে বেড়ে হলো দেখুন এখানে 1,10,000, 10,000 টাকা আমাদের প্রফিট হয়েছে। দেখুন এখানে 10,000 আমাদের প্রফিট হয়েছে। তাহলে প্রফিটটা যদি আমরা দেখি 1000%-এর এখানে প্রফিট হয়েছে।
উইথ লেভারেজ, যদি আমরা লেভারেজটাকে নিই তাহলে এতটা আমাদের কিন্তু প্রফিট হয়েছে। এবারে যদি আপনি দেখেন উইদাউট লেভারেজ, এক সেকেন্ড, উইদাউট লেভারেজের সাথে আমরা প্রফিট করতে পারলাম শুধুমাত্র 10%। ক্যাপিটাল কিন্তু সেম ছিল 1000, লেভারেজ যোগ করাতেই জিনিসটা কিন্তু পুরো গেমটাই চেঞ্জ হয়ে গেল। তবে হ্যাঁ, জিনিসটাকে প্রপার না সে কিন্তু 100 গুণ লেভারেজের সাথে আমরা ট্রেড একদম করব না, কারণ এটা প্রফিটের ক্ষেত্রে হলো। জিনিসটা আমরা পজিটিভ সাইডটা দেখলাম, যদি নেগেটিভ সাইডটা যদি হতো 10% যদি লস হতো, লস হতে হতে পারে, লস হলে আপনার পুরো ক্যাপিটালটাই ওয়াইপ আউট হয়ে যেত, উড়ে যেত। ঠিক আছে, এই জিনিসগুলোকে মাথায় নিয়ে আমাদের চলতে হবে। প্রফিট হতে পারে, ঠিক আছে, লস হতে হতে পারে, লস হলে পুরো ক্যাপিটালটাই আপনার চলে যাবে। এখানে তো সামান্য আমি 1000 টাকা ক্যাপিটাল রাখলাম, যদি এটা হতো 1 লাখ ক্যাপিটাল তাহলে পুরোটাই আপনার উড়ে যেত। আর প্রফিট হলে তো অনেক গুণই হতো, মনে করছি 10 লাখ আপনার প্রফিট হতো, লস হলেও হতো জিনিসটা। এবারে আরও দুটো আপনার এখানে প্রশ্ন আছে, ক্রিপ্টো ট্রেডিং কি ইন্ডিয়াতে লিগাল? আমি আপনাকে যেহেতু শুরুতে আপনাকে বললাম যে ক্রিপ্টো ট্রেডিং ভারতে ইললিগাল নয়, এমনটা কোথাও লেখা নেই যে ক্রিপ্টো মার্কেট ইন্ডিয়াতে ইললিগাল। আর FIU দ্বারা রেজিস্টার, আমি আপনাকে অ্যাপটাও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। ডেল্টা এক্সচেঞ্জ, এই যে অ্যাপটা আছে আমি আপনাকে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনি অ্যাপটাই খুলে রাখুন। যদি আপনি না খুলতে পারেন আপনি কমেন্ট করুন, আমি আপনাকে স্টেপ বাই স্টেপ প্রসেসটাও দেখিয়ে দেবো কীভাবে ওপেন করতে হয়। আপনি ওপেন করুন, ওপেন করার পর দেখুন এখানে আমি আপনাকে নিচে স্ক্রোল ডাউন করে দেখাচ্ছি। খুবই সিম্পল ইন্টারফেস, শুরুতে একটু হয়তো অসুবিধা হতে পারে, ধীরে ধীরে অ্যাপটা যখন আপনি ইউজ করবেন সময় জিনিসটা আপনার জন্য ইজি হয়ে যাবে। দেখুন, we are register with Financial Intelligence Unit FIU, এইটা সাইটটা FIU, ঠিক আছে, এটা মানে গভর্নমেন্টের অফিসিয়াল সাইট, কোনো রকম তাহলে অসুবিধে নেই। এত গভর্নমেন্টের যদি দেখেছেন gov.in government official site, তাহলে যেহেতু এই সাইটটা এত বড় গভর্নমেন্টের সাইট, যেহেতু আমাদের ডেল্টা এক্সচেঞ্জ প্ল্যাটফর্মটাকে রেজিস্টার্ড করেছে, তাহলে ক্রিপ্টো ইললিগাল নয়। Do I need crypto to trade Delta Exchange India? Okay, কেন buy crypto Delta Exchange India? No, মানে এই অ্যাপটার সাথে আপনি ক্রিপ্টোটাকে বাই করতে পারবেন না। তবে আমি আমার একটা আপনাকে রাস্তা দেখাবো যার সাহায্যে আমরা ট্রেডিং করতে পারবো। আর 30% ট্যাক্স যেটা আপনাকে ক্রিপ্টোতে দিতে হয় সেটা আপনাকে দিতে হবে না। জিনিসটা কীভাবে কাজ করছে, 30% ট্যাক্স ইন ক্রিপ্টো ট্রেডিং এটা কিন্তু অ্যাপ্লিকেবল নয়, কারণ সেটা হচ্ছে যদি আমরা ক্রিপ্টোটাকে বাই করি তাহলে সেখানে আপনাকে 30% ট্যাক্স লাগছে, কিন্তু আমরা ক্রিপ্টোটাকে আমরা তো বাই করবো না, আমরা তার ডেরিভেটিভস, অপশন ট্রেডিং, ফিউচার ট্রেডিংয়েতে আমরা ট্রেড করব। সেই কারণে ফিউচার ট্রেডিং এবং অপশন ট্রেডিংয়েতে এই 30% ট্যাক্সটা কিন্তু অ্যাপ্লিকেবল নয়, আমাদের 30% ট্যাক্স কিন্তু দিতে হবে না এই ক্রিপ্টো ট্রেডিংটাকে করার জন্য। ওকে, আর এখানে দেখুন আমাদের এখানে অপশানও আছে, দেখুন ফিউচার্স অপশান। আর অ্যালগোর বিষয়টা আমরা বুঝবো, মানে অটোমেটিকভাবে কীভাবে আমরা ট্রেড এখান থেকে করতে পারবো। কিন্তু একটাই শর্ত, আপনাকে পুরো সিরিজটাকে ওয়াচ করতে হবে। ফ্রি কোর্স, তাই ফ্রি কোর্স যেহেতু আপনি কদর করবেন, যে জিনিসটা আমরা পে করি পয়সা দিই সেটা তো আমরা কদর করি, ফ্রি জিনিসটা আমরা অতটা কদর করি না। তাই এই কোর্সটা যেহেতু আপনি একদম ফ্রিতে পাচ্ছেন, অবশ্যই আপনি কদর করবেন। পেন পেপার যেমনভাবে আমরা পড়াশোনা করি সেইভাবে আপনি কন্টিনিউ করুন জিনিসটাকে, তাহলে দেখবেন আপনার খুব বেনিফিট হবে, আপনি জিনিসটাকে মাথায় আপনি ধরে রাখতে পারবেন। শুরুতে একটু অসুবিধা হবে, কিন্তু ধীরে ধীরে জিনিসটা আমাদের হাতছোঁয়া হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এইভাবে না একটা বেসিক আপনি ধারণা পেলেন। সবার প্রথমে আপনি অ্যাপটাকে ওপেন করে নেবেন, ঠিক আছে? এখান থেকে আপনি সাইন আপ করে নেবেন। খুব ইজি প্রসেস, 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। ডকুমেন্টেশন আপনাকে একটু দিতে হবে, আধার কার্ড এই জিনিসগুলো আপনাকে দিতে হবে, ঠিক আছে? যেহেতু রেজিস্টার্ড অ্যাপ, লিগাল অ্যাপ, সেই কারণে জিনিসগুলোকে লাগছে। আর যদি এমন কোনো অ্যাপ হয় যে আপনাদের কিছুই চাইছে না, ডকুমেন্টেশন কিছুই করতে হচ্ছে না, তাহলে সেই অ্যাপটা থেকে আপনি দূরে থাকবেন। সেই অ্যাপটা কিন্তু রেজিস্টার্ড নয় কোনো রকম গভর্নমেন্টের সাইট থেকে, ঠিক আছে? তাই আপনি এই অ্যাপটার সাথে নিঃসন্দেহে ডকুমেন্টেশন করুন, অ্যাপটা আপনি ওপেন করুন, ওপেন করে রাখুন। তারপর আমরা নেক্সট ভিডিওতে ট্রেডিং করে দেখব যে কীভাবে অপশন ট্রেডিং, ফিউচার ট্রেডিংয়ে কাজ করছে, কীভাবে আমরা বিটকয়েনেতে ট্রেডিং করতে পারবো $1 $2 সাহায্যে, কীভাবে ফান্ড অ্যাড করতে হয়, এই জিনিসগুলোকেও আমরা পরের ভিডিওতে ডিসকাস করব। ওকে, তাহলে আশা করছি আজকের ভিডিও থেকে আমি আপনাকে একটু হলেও ভ্যালু দিতে পেরেছি। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর এই সিরিজটাই কন্টিনিউ যদি আপনি করেন তাহলে আপনি খুব বেনিফিট পাবেন। সেখানে আপনি সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ভিডিওটাকে আপনি বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, যাতে বাকিরাও অ্যাওয়ারনেস পায়, এই জিনিসগুলোকে তারাও শিখতে পারে, তাদেরও লাইফ একটু বেটার হয়। ওকে, তাহলে চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন। ওকে।